মহেন্দ্র সিং ধোনি দুদিন আগে ফেসবুকে একটা পোস্ট করে লিখেছিলেন, can't wait for the new season and new role, stay tuned. অর্থাৎ আইপিএল এর নতুন মরশুম এবং নতুন ভূমিকার জন্য মহেন্দ্র সিং ধোনি আর অপেক্ষা করতে পারছেন না, এবং এই রোল শব্দটাকে তিনি কোটেশনের মধ্যে রেখেছিলেন। এবং এই পোস্টটা করার পর থেকে সমর্থকদের মনে একটাই প্রশ্ন, এই নিউ রোলটা কি, কোন নতুন ভূমিকায় আমরা মহেন্দ্র সিং ধোনিকে এবারের আইপিএল এ দেখব? এই পোস্টটা করার পর ফেসবুকে বিভিন্ন পেজে এবং বিভিন্ন ওয়েবসাইটে এই নতুন রোলটা কি হতে পারে সে নিয়ে অনেকে অনেক রকম আন্দাজ করেছেন। কেউ বলছেন ধোনি প্লেয়ারের পাশাপাশি মেন্টর হিসেবেও থাকবেন এবার, কেউ আবার বলছেন এটাই ধোনির শেষ মরশুম, এটাই তিনি বোঝাতে চাইছেন, কেউ আবার বলছেন ধোনি ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন, অনেকে আবার বলছেন মহেন্দ্র সিং ধোনি হয়তো এবার ওপেনিং করতে আসতে পারে, ওপেনারের ভূমিকা আমরা ধোনিকে দেখতে পারি। কিন্তু কোনটা ঠিক, কোনটা হতে পারে, দেখুন আমাকেও আন্দাজই করতে হবে, কিন্তু আমি এই যে পয়েন্টগুলো সবাই বলছেন তার মধ্যে কোনটা হতে পারে, কোনটার সম্ভাবনা কতটা, সে সম্পর্কে একটু আলোচনা করবো, ঠিক আছে? আমি এরকম সাতটা ভূমিকার কথা বলতে পারি, যে যে সাতটা ভূমিকার মধ্যে থেকেই হয়তো একটা ভূমিকাতে আমরা মহেন্দ্র সিং ধোনিকে পরবর্তীকালে দেখতে পারি, মানে এবারে আইপিএলে সাতটা ভূমিকা, থালা ফর আ রিজন, বুঝতেই পারছেন। যাই হোক, আইপিএল কয়েকদিন পরে শুরু হবে এবং এই পোস্টটা করে আইপিএল এর সমস্ত লাইমলাইট তিনি নিজের দিকে টেনে নিয়েছেন। এবং অ্যাকচুয়ালি এই পোস্টটা যদি তিনি নাও করতেন তাও তার উপরই লাইমলাইট থাকতো, কারণ এটাই হয়তো ধোনির শেষ মরশুম। আগেরবার তো আপনারা দেখেছিলেন সমর্থকরা কি পরিমাণে ভিড় জমিয়েছিল ধোনিকে শেষবারের মতো দেখার জন্য, কিন্তু এবারও তিনি খেলবেন এবং হয়তো এটাই শেষবার। যাই হোক, তাহলে কোন নতুন ভূমিকা আমরা তাকে দেখতে পারি? প্রথম যে ভূমিকাটা হতে পারে সেটা হলো ধোনি হয়তো একজন প্লেয়ারের পাশাপাশি চেন্নাইয়ের মেন্টর হিসেবেও থাকতে পারে এবারের মরশুমে। দেখুন, কোচ কিন্তু নয়, ধোনি কখনোই কোচ হবে না, কারণ চেন্নাইয়ের দলে স্টিফেন ফ্লেমিং রয়েছে, মাইকেল হাসি, ডোয়েন ব্রাভো, বড় বড় নাম রয়েছে কোচিং প্যানেলে। সুতরাং ধোনি আমার মনে হয় না যে কোচ হিসেবে আপাতত নিযুক্ত হবেন, এবং হয়তো যদি পরের মরশুমে তিনি না খেলেন সেক্ষেত্রেও কোচ হিসেবে আসার সম্ভাবনা খুবই কম। মেবি একজন মেন্টর হিসেবেই থাকবেন, যেমনটা সচিন টেন্ডুলকার মুম্বাইয়ের মেন্টর হয়েছিলেন। সচিন কিন্তু কখনো কোচিং করাননি মুম্বাই ইন্ডিয়ান্সকে, ঠিক আছে? সেরকমই আমার মতে ধোনিও মেন্টর হিসেবে আসতে পারেন, কিন্তু এবার কি আসবেন সেটাই হচ্ছে প্রশ্ন। দেখুন, মেন্টর প্লাস প্লেয়ার একই সাথে থাকাই যায়, না থাকার কিছু নেই। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে বড় বড় ফুটবলারদের একদম কেরিয়ারের শেষ ভাগে যখন তারা এই মরশুমটা খেলেই অবসর নেবেন, সেই রকম সময়তে তাদেরকে মেন্টর বা কোচ হিসেবে নিযুক্ত করা হয়, যে একই সাথে তুমি মেন্টর হিসেবেও থাকো, কোচিং করাও প্লাস খেলো। কিন্তু ক্রিকেটে তো কোচিং মানে কোচ হওয়াটা সম্ভব নয়, সুতরাং মেন্টর হওয়া যেতে পারে। এবং ধোনি যদি আসলে মেন্টর নাও হন, তিনি কিন্তু মোটিভেট করবেন সবাইকে, এটা বলেই দেওয়া যায়। তবে এই যে তিনি রোলটাকে কোটেশনের মধ্যে রেখেছেন, জাস্ট মেন্টর হবেন বলে একটা নতুন রোল এবং তার জন্য পোস্ট করলেন, এমনটা আমার অন্তত মনে হয় না। সুতরাং মেন্টর হয়তো ধোনি কখনো হবেন, আজ থেকে এক বছর দু বছর পরে হবেন, তবে এই মুহূর্তে আমার মতে শুধুমাত্র একজন প্লেয়ার হিসেবেই ধোনি খেলবেন, এমনটাই অন্তত আমার মনে হয়। সুতরাং মেন্টর বা কোচ আমার মতে যারা আন্দাজ করছেন হয়তো একটু ভুল আন্দাজই করছেন হয়তো।
দ্বিতীয় যে ভূমিকাতে আমরা তাকে দেখতে পারি সেটা হলো জাস্ট একজন প্লেয়ার, মানে শুধুমাত্র প্লেয়ারই বটে, কিন্তু জাস্ট একজন প্লেয়ার। ক্যাপ্টেনের দায়িত্বটা হয়তো ধোনি নাও নিতে পারে। অনেকে এটাই বলছেন যে নিউ রোল মানে জাস্ট একজন প্লেয়ার হিসেবে, অতিরিক্ত চাপ নেই, ক্যাপ্টেন্সির চাপ নেই, জাস্ট একজন প্লেয়ার হিসেবে খেলবে। অনেকেই বলছেন এটা হতে পারে। দেখুন, মহেন্দ্র সিং ধোনি এর আগে দু হাজার বাইশ সালে যে অধিনায়কের পদ থেকে সরে এসেছিলেন, তাই তো দু হাজার বাইশ সালে আইপিএল এর শুরুতে মাঝপথে তিনি অধিনায়কের পদ থেকে সরে এসেছিলেন এবং তার জায়গায় জাদেজা ক্যাপ্টেন হয়েছিলেন। কিন্তু ওই ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়াটা একেবারেই আকস্মিক একটা সিদ্ধান্ত ছিল, আমরাই অবাক হয়ে গেছিলাম। সুতরাং এক্ষেত্রেও আমার মনে হয় না যে ধোনি কোনোরকম পোস্ট দিয়ে এরকম মানে হেয়ালি করে অধিনায়কত্ব ছাড়বে। ধোনি যদি অধিনায়কত্ব ছাড়তেন এমনি র্যান্ডমই ছেড়ে দেবেন। সুতরাং ওই নিউ রোল আমার মতে জাস্ট আ প্লেয়ার, অধিনায়কত্ব করবো না এমনটা নয়। কিন্তু স্টিল ধোনি হয়তো এবারই শেষ অধিনায়কত্ব করছেন বা এবারই শেষ খেলছেন। চেন্নাইকেও একটা বিকল্প ক্যাপ্টেন খুঁজতে হবে এবং সেক্ষেত্রে চেন্নাইয়ের কাছে তিনটে অপশন রয়েছে। রয়েছেন আজিঙ্ক্য রাহানে, তার অভিজ্ঞতা রয়েছে, রয়েছেন রবীন্দ্র জাদেজা, ধোনির পরিবর্তে যিনি ক্যাপ্টেন হয়েছিলেন কিন্তু এতটাই খারাপ প্রদর্শন ছিল আবারও ধোনি ফিরে এসেছিলেন, এবং তাদের সাথে রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। এবং মেবি ধোনির পর চেন্নাইয়ের নতুন অধিনায়ক ঋতুরাজই হবেন, তবে এই মরশুমেই হয়তো সেই সম্ভাবনাটা কম। তবে ধোনি ধোনি একেবারেই আনপ্রেডিক্টেবল, কিছুই বলা যায় না। স্টিল আমার মতে ধোনি এক্ষেত্রে ক্যাপ্টেন্সি ছাড়বেন না, ক্যাপ্টেন ধোনি এবং প্লেয়ার ধোনিকেই হয়তো আমরা এক্ষেত্রে দেখতে পারি। সুতরাং মেন্টর, কোচ বা অধিনায়ক অধিনায়কের দায়িত্ব ছেড়ে দেওয়া এমনটা হয়তো হবে না। তৃতীয় যে ভূমিকাটা আমরা দেখতে পারি সেটা হলো আইপিএল শুরু হওয়ার আগেই ধোনি অবসর নিয়ে নিতে পারেন। অনেকেই বলছেন যে এই মরশুমটা খেলবেন এমনটা তো আমরা প্রায় সবাই বিশ্বাস রাখি, তবে এই মরশুমের শেষে অবসর নেবে এমনটাও আবার আমরা বিশ্বাস রাখি। কিন্তু অনেকে আবার বলছেন যে না, ধোনি এই মরশুমেই অধীন মানে অবসর নিয়ে নেবেন, এই মরশুমে হয়তো তিনি ম্যাচ খেলবেন না, হঠাৎ করে অবসরের সিদ্ধান্ত নেবেন। এবং এরকম হঠাৎ করে সিদ্ধান্ত তিনি আগেও নিয়েছেন। সেই যে লকডাউনের সময় তিনি বললেন আর খেলবো না, সেই বিশ্বকাপে সেমিফাইনালে লাস্ট ম্যাচ খেলেছিলেন, তারপরে হঠাৎ করেই অবসর নিয়ে নিলেন। কিন্তু দেখুন, ধোনি প্র্যাকটিস করেছেন, ধোনিকে দেখেই মনে হচ্ছে তিনি ম্যাচের জন্য রেডি এবং দেখেই মনে হচ্ছে না এই প্লেয়ারটা একদম আইপিএল এর জন্য রেডি। সুতরাং এই মুহূর্তে রিটায়ারমেন্ট আমার অন্তত মনে হয় না, অতটাও সারপ্রাইজ আমরা এক্সপেক্ট মানে করছি না এবং চাইও না, এবং মেবি ধোনিও দেবেন না। সুতরাং রিটায়ারমেন্টের আপাতত ছেড়ে দিন। হ্যাঁ, তবে এই মরশুম খেলার পর মেবি রিটায়ারমেন্ট তিনি নিয়ে নিতে পারেন, সেটা তো আমাদের হাতে নেই এবং অনেকে সেটা অ্যাকসেপ্ট করেও নিয়েছেন, অনেকে আগের মরশুমে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন, কিন্তু আইপিএল শুরু হওয়ার পনেরো দিন আগে যদি এমনটা জানা যায় যে ধোনি খেলবে না, তাহলে একটু কষ্ট লাগবে আর কিছুটা। তবে আমার মতে অবসর নেওয়ার কোনো রকম সিদ্ধান্ত আপাতত ধোনির মাথাতে নেই। চতুর্থ যে ভূমিকাতে আমরা তাকে দেখতে পারি, খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হলো ওপেনার। আপনারা বলুন, চেন্নাই সুপার কিংসের হয়ে ওপেন করতে আসছেন মহেন্দ্র সিং ধোনি, ব্যাপারটা কতটা থ্রিলিং হবে?
গত মরশুমে যেভাবে সমর্থকরা স্টেডিয়াম ভরিয়ে দিয়েছিলেন, এটা যদি হয় আরো বেশি পরিমাণে অডিয়েন্স যাবে। গতবারে ওই ধোনিকে পাঁচ ছ বল বা এক ওভার, ম্যাক্সিমাম দু ওভার দেখার জন্যই সমর্থকরা একেবারে স্টেডিয়াম ভরিয়ে দিতেন। ধোনি কখন আসবেন, কখন আসবেন, জাদেজার আগে ধোনি আসবেন, এরকম সমর্থকরা চেঁচাতেন। এবার সেই ধোনি যদি ওপেনিং করতে আসেন আলাদাই ব্যাপার হবে। কিন্তু সম্ভাবনা কতটা? সম্ভাবনা তৈরি তো হয়েছে এটা বলাই যায়, তার কারণ ডেভান কনওয়ে তিনি কিন্তু ছিটকে গেছেন আপাতত। মেবি আইপিএল এর ফার্স্ট হাফটা তিনি খেলবেন না, প্রথম কয়েকটা ম্যাচ তিনি থাকবেন না। তাহলে চেন্নাইকে একজন ব্যাকআপ ওপেনার খুঁজতে হবে। আছে, চেন্নাইয়ের কাছে অপশন রয়েছে, কিন্তু যেহেতু কনওয়ে একজন নিয়মিত ওপেনার, যিনি নিয়মিত খেলেছেন আগে ওপেনিং করতে এসে, তিনি নেই, তাহলে ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে কি মহেন্দ্র সিং ধোনি ওপেনার হিসেবে আসবেন? দেখুন অপশন কি কি রয়েছে সেটা যদি আমি বলি, চেন্নাইয়ের কাছে আজিঙ্ক্য রাহানে একটা অপশন রয়েছে, তিনি ওপেনিং করেছেন একটা সময়। চেন্নাইয়ের কাছে রাচিন রবীন্দ্র একটা অপশন রয়েছে, রাচিন রবীন্দ্র ওপেনিং করতে পারেন, এবং আরও একটা অপশন রয়েছে Daryl Mitchell. Normally Daryl Mitchell middle অর্ডারই খেলবেন ধরেই নেওয়া যায়, কিন্তু যেহেতু কনওয়ে নেই তাই তাকেও কিন্তু ওপেনিংয়ে ট্রাই করা যেতে পারে। তার কারণ ড্যারেল মিচেল একটা সময় নিউজিল্যান্ডের হয়ে ওপেনিং করতেন টি টোয়েন্টি ক্রিকেটে। মনে করে দেখুন দু হাজার একুশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপটা হয়েছিল সেই সময় ড্যারেল মিচেল কিপিং করতে সরি ওপেনিং করতে আসতেন, সরি। সুতরাং ড্যারেল মিচেল এবং তার সাথে ঋতুরাজ গায়কোয়াড় এই দুজনের ওপেনিং জুটিও কিন্তু আমরা দেখতে পারি, এবং তার সাথে মহেন্দ্র সিং ধোনি একটা অপশন হিসেবে থাকছেন। দেখুন এমন নয় যে ধোনি হঠাৎ করে ওপেনার হিসেবে চলে আসছেন না। দেখুন স্টিভ স্মিথ তিনিও তো ওপেনিং করার সিদ্ধান্ত নিয়েছেন ওয়ার্নারের অবসর নেওয়ার পর, কিন্তু মহেন্দ্র সিং ধোনি একটা সময় ওপেনিং করেছেন। তিনি আন্তর্জাতিক ক্রিকেটেও দুবার ওপেনিং করেছেন ওডিআই ম্যাচে, এবং তার মধ্যে একটা ইনিংসে তিনি ছিয়ানব্বই রান করেছিলেন, সেটা পাকিস্তানের বিপক্ষে ছিল মেবি দু হাজার ছয় সালে। ছিয়ানব্বই রানের ইনিংস খেলেছিলেন ওপেনিং করতে এসে, বুঝতে পারছেন? সুতরাং ওপেনিং করার অভিজ্ঞতা ধোনির রয়েছে, তবে আইপিএল এর মঞ্চে নেই। প্লাস ভারতের হয়ে খেলার আগে, আন্তর্জাতিক ডেবিউ হওয়ার আগে ইন্ডিয়া এর হয়ে তিনি যখন খেলেছেন, সেই কেনিয়াতে একটা সিরিজ খেলতে গেছিল ইন্ডিয়া এ, তো সেইখানেও ধোনি ওপেনিং করেছিলেন কয়েকটা ম্যাচে। সুতরাং ধোনি ওপেনিং করতে পারেন, বা আমি যদি ওপেনিং নাও ধরি তিন নাম্বারও ধোনি কিন্তু খেলেছেন একাধিক ম্যাচ, তিন নাম্বারও ধোনি খেলতে পারেন। সুতরাং টপ অর্ডারে আমরা মহেন্দ্র সিং ধোনিকে দেখবো, এটা তো একটা স্বপ্ন, ধোনিকে আরো বেশি বল ফেস করতে দেখবো। তবে প্রশ্ন এটাই যে ধোনি কি সেই মানে অতটা ওয়ার্কলোড নিতে পারবেন, ধোনির ফিটনেস কি সেই জায়গাতে রয়েছে? একটা সময় প্রশ্ন উঠছিল ধোনি খেলবেন কিনা, সেটা শিওরিটি মানে তার কোনো শিওরিটি নেই, ধোনি নিজেও বলেছিলেন এখন অনেক সময় রয়েছে, ভেবে দেখা যাবে, কিন্তু যদি হয় তাহলে তো খুবই ভালো। তবে এই সম্ভাবনাটা যে একেবারেই নেই সেটা কিন্তু আমি বলবো না। এই ভূমিকাতে ধোনিকে দেখা যেতে পারে, সম্ভাবনা হয়তো কম, হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু এটা হলে খুবই ভালো, মানে সমর্থকদের একেবারে শোনায় শোনা। সুতরাং একজন ওপেনার হিসেবে কিন্তু আমরা মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পারি। দেখা যাক। পাঁচ নম্বরে যে ভূমিকাতে ধোনিকে দেখা যেতে পারে সেটা হলো একজন সাধারণ ফিল্ডার, মানে কিপার নন। মাঠের মধ্যে কিপার ধোনিকে আমরা হয়তো নাও দেখতে পারি, বা সাধারণ ফিল্ডারও ছাড়ুন, ধোনি হয়তো ফিল্ডিং করতে নাও আসতে পারে, ধোনি হয়তো জাস্ট ব্যাটিংটুকু করবেন, এমনটা হতে পারে।
অনেকে বলবেন যে এটা হলে আর চেন্নাই চেন্নাই থাকবে না, মানে ধোনিকে তো ফিল্ডিংয়েই চাই, ধোনির ক্যাপ্টেন্সি চাই, স্টাম্পের পিছনে মহেন্দ্র সিং ধোনি এইটা চাই। কিন্তু আমি জানি না ধোনির ফিটনেস কোন জায়গাতে, কিন্তু কুড়ি ওভারের একটা ফিল্ডিং করার মতন ফিটনেস যদি না থাকে সেক্ষেত্রে হয়তো ধোনিকে আমরা কিপার হিসেবে নাও দেখতে পারি, সেটা একটা হতে পারে, সেটা একটা নতুন ভূমিকা হতে পারে। তবে তার আগে দেখতে হবে যে চেন্নাইয়ের কাছে অপশান কি কি রয়েছে কিপার হিসেবে। চেন্নাইয়ের কাছে মূলত দুটো অপশান রয়েছে, এক ডেভান কনওয়ে, সম্ভাবনা নেই কারণ কনওয়ে চোট পেয়ে ছিটকে গেছেন। আর একটা অপশান রয়েছে আরাভালি অবনীশ, যিনি ভারতের হয়ে আন্ডার নাইনটিন বিশ্বকাপ, এই দু হাজার চব্বিশে যে আন্ডার নাইনটিন বিশ্বকাপ হলো সেখানে তিনি খেলেছেন। একেবারেই তরুণ ক্রিকেটার, আনক্যাপ ক্রিকেটার, সুতরাং তিনি কিপিং করবেন ধোনির জায়গাটা একটু বেশি রিস্কি হয়ে যাচ্ছে। চেন্নাইকে কিন্তু কিপার রেডি করতে হবে। ধোনি চলে যাওয়ার পর ক্যাপ্টেন ঋতুরাজ হবেন ধরে নিলাম, কিন্তু কিপার কি হবেন সেটাও ভাবতে হবে। ডেভান কনওয়ে তো রয়েছেন, কিন্তু তিনি একজন বিদেশি, এটাও মাথায় রাখতে হবে। একজন বিদেশি কিন্তু কনফার্মড নন প্লেইং ইলেভেনে। যাই হোক, তবে মেবি এক্ষেত্রেও ধোনি কিপিং করবেন, মেবি আমরা ধরেই রাখলাম যে ধোনির সেই ফিটনেস রয়েছে, সুতরাং এটার সম্ভাবনা রয়েছে, তবে খুবই কম, পাঁচ পার্সেন্টেরও কম। তবে ওপেনার হিসেবে সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট রয়েছে, এটা উনি আমি অন্তত বলতে পারি, ঠিক আছে। এই পাঁচটা তো হলো মাঠের মধ্যে মহেন্দ্র সিং ধোনির নতুন ভূমিকা। এবার দুটো পয়েন্ট আমি মাঠের বাইরে বলি। প্রথমত স্পন্সর, মহেন্দ্র সিং ধোনি যে পোস্টটা করেছে নিউ রোল, হতেই পারে এটা একটা প্রমোশনাল পোস্ট, কোনো স্পন্সরশিপ হতেই পারে, তাই না? কারণ এর আগে আমরা দেখেছিলাম সেই মনে আছে মহেন্দ্র সিং ধোনির ওরিও বিস্কুটের যে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল, সেক্ষেত্রে এরকম একটা বেশ হাইপ ক্রিয়েট হয়েছিল। তার আগেও ধোনি এরকম একটা কিছু পোস্ট করেছিলেন, সবাই ভাবছিলেন ধোনি কি করবেন, মেবি ধোনি লাইভে আসবো বা কিছু একটা এরকম বলেছিলেন, কি হবে কি হবে। তারপরে দেখা গেল ধোনি ওরিও বিস্কুটের একটা প্রমোশন করছেন। হ্যাঁ, সুতরাং এক্ষেত্রেও সেরকম কিছু হতে পারে, কোনো রকম প্রমোশনাল একটা পোস্ট, যে কারণে তিনি রোলটাকে কোটেশনের মধ্যে রেখেছেন, হতেই পারে। এবং ফিফটি পার্সেন্ট আমি ধরেই নিচ্ছি সেটাই হয়তো হবে, নতুন ভূমিকা এটা অবশ্যই একটা ভূমিকা হতে পারে। এবং সাত নম্বরে আরো একটা যেটা হতে পারে সেটা হলো মহেন্দ্র সিং ধোনিকে আমরা চেন্নাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবেও কিন্তু দেখতে পারি, প্লেয়ার প্লাস ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আমি যতটুকু শুনলাম এবারে ক্যাটরিনা কাইফ চেন্নাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন, সুতরাং ধোনিও কিন্তু হতে পারেন। গতকালই চেন্নাইয়ের Facebook Page থেকে একটা ভিডিও পোস্ট করা হয়, যেখানে কিন্তু চেন্নাইকে একদম খুব ভালো মতন welcome জানানো হয়। চেন্নাইয়ের একটা ম্যাসকট, সেই ম্যাসকটের মতন ড্রেস পরে একজন ধোনিকে welcome জানালেন। সুতরাং দেখুন, ধোনি নিজেই ব্র্যান্ড, চেন্নাইও ব্র্যান্ড, এবং ধোনি চেন্নাই একেবারে একাত্ম। সেক্ষেত্রে হয়তো ধোনিকে এবারে প্লেয়ারের পাশাপাশি ক্যাপ্টেনের পাশাপাশি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবেও আমরা হয়তো দেখতে পারি, এটারও কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে কম। সবচেয়ে বেশি এই সাতটা পয়েন্টের মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা যেটা, সেটা কিন্তু প্রমোশনাল কোনো পোস্ট, সেটাই হয়তো হতে পারে। এবং সেটা হলে সমর্থকরা একটু তো হতাশ হবেন, এটুকুনি আমি শিওর, কিন্তু কিছু করার নেই। বাট যাই হোক, একটা ফেসবুক পোস্ট সেটাই একেবারে ধোনিকে নিয়ে চারদিকে এখন মাতামাতি লেগে গেছে, কি হতে পারে। তবে এই নতুন ভূমিকায় শেষমেশ যেগুলো হতে পারে যার সম্ভাবনা রয়েছে, প্রথমত এটা একটা প্রমোশনাল পোস্ট হতে পারে, দ্বিতীয়ত মহেন্দ্র সিং ধোনিকে আমরা ওপেনারের ভূমিকাতে দেখতে পারি, ওপেনিং করতে আসছেন ধোনি, এবং অ্যাকচুয়ালি আমি চাই আমি চাই শেষবার যদি ধোনি খেলতে আসেন, ধোনি করুন, সে ওপেনিং করুন। আপনারা কি খেয়াল করেছেন মহেন্দ্র সিং ধোনি তার সেই কেরিয়ারের শুরুর সময়টা আবার নতুন করে রিক্রিয়েট করছেন? সেই লম্বা লম্বা চুল, সে একটা ভাইব দিচ্ছেন। ওই লম্বা চুলের ধোনিকে দেখেই তো আমরা বড় হয়েছি। আমি যবে থেকে ক্রিকেট ভালোবাসতে শিখেছি, আমার ক্যাপ্টেন ছিলেন মহেন্দ্র সিং ধোনি। তার আগে সৌরভ বা দ্রাবিড়ের ক্যাপ্টেন্সিতেও আমি ম্যাচ দেখেছি, কিন্তু ক্রিকেটের প্রতি ভালোবাসা যখন এসেছে, মানে ক্রিকেট ছাড়া জীবন অচল, এরকম ব্যাপারটা যখন বুঝতে পেরেছি, তখন মহেন্দ্র সিং ধোনি চেন্নাই ভারতের অধিনায়ক ছিলেন, নিজের প্রিয় দলের অধিনায়ক, চেন্নাইয়ের অধিনায়ক, ভারতের অধিনায়ক, নিজের দেশের অধিনায়ক। সুতরাং ধোনির জন্য একটা আলাদা সফট কর্নার রয়েছে। সুতরাং অ্যাকচুয়ালি আমি চাই ধোনি তিন নাম্বার বা ওপেনিং করতে আসুন, আর বাকিটা তো ধোনিই জানেন। তিনি খুবই বুদ্ধিমান মানুষ এবং এমন এক একটা সিদ্ধান্ত নেন যেগুলো সমর্থকদের একেবারে ইমোশনে এসে লাগে, এখানে এসে লাগে। হঠাৎ করে অবসর নেওয়া, হঠাৎ করেই, যাই হোক, যদি এটা সত্যিই শেষ মরশুম হয়, অবশ্যই চাইবো ডেফিনেটলি not, কিন্তু যাই হোক, যে ভূমিকাতেই তাকে আমরা দেখি না কেন, মহেন্দ্র সিং ধোনিকে দেখার জন্য সমর্থকরা যে এবারও পুরো স্টেডিয়াম ভর্তি করে দেবেন, এটুকুনি কিন্তু আমি একদম হলফ করে বলতে পারি।